লক্ষ্মীপুরের রায়পুরে স্থানীয় উদ্ভাবিত প্রযুক্তি সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়ার উদ্দেশ্যে লক্ষ্যই প্রযুক্তির প্রয়োগ ও সম্প্রসারণ শীর্ষক প্রদর্শনী মেলার উদ্বোধন করা হয়েছে। আজ বৃহস্পতিবার সকাল এগারোটায় উপজেলা পরিষদ প্রাঙ্গণে আয়োজিত এই মেলার উদ্বোধন করেন বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়ের উপসচিব প্রশান্ত কুমার দাস। এই মেলায় বাইশটি স্টল অংশ নেয়, যেখানে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান, প্রযুক্তি উদ্ভাবক, গবেষণা সংস্থা এবং তরুণ উদ্যোক্তারা তাদের উদ্ভাবনী পণ্য ও প্রযুক্তিগত কাজ দর্শনার্থীদের সামনে তুলে ধরেন। প্রধান অতিথির বক্তব্যে প্রশান্ত কুমার দাস বলেন, লক্ষ্যই প্রযুক্তি দেশের সামগ্রিক উন্নয়নের একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার। রিপিট, গ্রামীণ পর্যায়ে যে হাজারো উদ্ভাবন হচ্ছে তার অনেকটাই জাতীয় ব্যবহারের উপযোগী। এসব উদ্ভাবনকে এগিয়ে নিতে সরকার নানা কর্মসূচি পালন করছে। রায়পুরের এই আয়োজন স্থানীয় উদ্ভাবকদের উৎসাহিত করবে এবং মানুষের দৈনন্দিন জীবনকে সহজতর করবে। উপজেলা নির্বাহী কর্মকর্তা মেহেদী হাসান কাউসার জানান, স্থানীয় উদ্ভাবকদের পরিচিতি ও সক্ষমতা বৃদ্ধির জন্য এ ধরনের প্রদর্শনী নিয়মিত আয়োজনের পরিকল্পনা রয়েছে। দিনভর প্রচুর দর্শনার্থীর উপস্থিতিতে মেলাটি প্রাণবন্ত হয়ে ওঠে।